আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য ক্রিম কটন শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। তো হচ্ছে আপুরা যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে খুলে দেখাবো আপুরা। আলহামদুলিল্লাহ সুন্দর কিছু শাড়ি যখন আসে তখনই কিন্তু হচ্ছে আমরা ভিডিওতে দেখিয়ে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পছন্দের শাড়িগুলি নিয়ে যাবেন। মাশাআল্লাহ এত সুন্দর শাড়িগুলি আপনাদের জন্য দিচ্ছি নামমাত্র দামে।
ওই যে একসাথে দুইটা আছে, দুইটা লাভ নিচে দুইটা রাখবে, ওগুলা ফিটার ফেলাইছে দুইটা দুইটা
সম্পূর্ণ পিটানো কাজ হবে, কালার কম্বিনেশন হবে, ডিজাইন হবে। চমৎকার কিছু শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথেই কিন্তু ব্লাউজের পিসটা কিন্তু অবশ্যই পাবেন। এই হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইনটাও দেখেন সফট একটা কালার হবে। প্রত্যেকটার কিন্তু হচ্ছে একেবারে পিটানো কাজ। এই দেখেন পিটানো কাজটা দেখেন তো পুরা, যেটা হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। অনেক ভালো লাগবে শাড়িগুলি। কাউকে গিফট করতে হলে এই ধরনের কিছু শাড়ি গিফট করেন। এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে শাড়িটা। প্রাইস কিন্তু হচ্ছে বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই প্রাইসটা জানতে পারবেন। এটা একটু ডিফারেন্ট কালার, অ্যাশের সাথে আপনার হচ্ছে অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করা থাকবে।
তো ডবল কোনটা আছে, একটা ডবল মাল নামায় এনে
স্কাই ব্লু, হ্যাঁ স্কাই ব্লুর সাথে দেখেন ডিজাইনটা কতটাই সুন্দর।
ল্যান্ডের কালার লাগলে
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস তো সাথেই আছে।
তিনটা ওঠান, এটা নিচে
আর সব জায়গাতে কিন্তু ষোলোশো সতেরোশো টাকা এই শাড়িগুলি, বাট আমরা যেই প্রাইসটা দিতে পারি এই প্রাইসটা কারো কাছে পাবেন না, মাত্র এক হাজার পঞ্চাশ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
কাস্টমার নাই তো।
এটা হচ্ছে জলপাই, জলপাইয়ের সাথে কফি কালার কম্বিনেশন। তারপরে এই কালারটা মাশাআল্লাহ সুন্দর একটা শাড়ি। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে পাবেন, ঢাকা সিটির বাইরে পাবেন একশত পঞ্চাশ টাকার মধ্যে। এটা আবার হচ্ছে আপনার একটু বটল গ্রিন কালার, আবার এটা হচ্ছে চলে আসবে জাম কালারের মধ্যে। অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে। তারপরে এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, কোনোটার থেকে কোনোটা কিন্তু কম না। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে খয়েরি কালারের মধ্যে, অ্যাশ কালার সুতা দিয়ে যেটা কাজ করা হবে, এটারও সেম প্রাইস।
সাইডে দুটা সাইডে খালি রয়েছে, এনে না দিয়ে খালি এখানে চাপ।
আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে, আর চলে আসবেন ইরিন স্বর্ণিকা মার্কেট, তৃতীয় তলায়, শপ নাম্বার চারে।